নয় নম্বর ওয়ার্ডের কিছু কিছু মানুষকে ব্যবহার করে এই সারা পৌরসভায় মাদকের সাম্রাজ্য প্রতিষ্ঠিত করা। আমরা দেখতে পেয়েছি মাদক সংগ্রামী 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 হিসেবে এই এলাকায় একজন মানুষ রয়েছে যে বিভিন্ন সময়ে বিএনপির সময় বিএনপির কাছে পতাকা তলে চলে গেছে, কোন নেত্রীর নেতার ছায়াতলে। আবার আওয়ামী লীগের শাসন আমলে আমরা এই সতেরো বছর দেখেছি। আপনারা নিঃসন্দেহে তার নাম বলে তাকে আমরা আর বড় করতে চাই না। আমরা শুধু বলতে চাই, এই অবহেলিত গ্রাম, এই অবহেলিত ওয়ার্ডকে, এই সারির যে সমস্ত নেতৃবৃন্দ রয়েছে, আপনাদের কাছে আজকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমাদের দল যদি নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে দেশ শাসনের ভার পায়, আমরা অবশ্যই এই অবহেলিত ওয়ার্ডকে, এই বারোটা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে একটি উল্লেখযোগ্য ওয়ার্ডে রূপান্তরিত করব। এই কথা মা বোনদের উদ্দেশ্যে আমরা দিতে চাই, আমরা দিতে চাই, প্রতিশ্রুতি দিতে চাই। আজকে থেকে প্রশাসনের উদ্দেশ্যে, সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে এবং আমার তরুণ প্রজন্মের ছাত্র ছাত্রী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা বিএনপি করি, জাতীয়তাবাদী দলের আদর্শকে যারা ধারণ করি, তারা বিশ্বাস করতে চাই আমরা কোন মাদকের রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। Red flag oppose the red flag. একটি যারা অস্ত্রকে সম্বল করে বেঁচে থাকে, অস্ত্রের আঘাতেই তারা মৃত্যুবরণ করে। তার উদাহরণ আপনারা দেখেছেন। মাদক যারা সেবন করে, এই এই পৌরসভার রাষ্ট্রীয় চেয়ারে বসেছিল বিনা ভোটে আমাদের জনপ্রতিনিধি যারা সর্বোচ্চ ভোট পেয়েছে, শহীদ সালার বাবুর ওয়াইফকে জিতার পরও তাকে হেরে দিয়ে তার নির্বাচন কেড়ে নিয়েছিল। বন্ধুরা আমার, আজকে আমরা নতুন ভাবে বলতে চাই, এই মাদকের সম্রাজ্ঞী, মাদক যারা সেবন করেন এবং মাদক নেশা মত্ত হয়ে যারা এই চেয়ারে বসে থেকে এই পৌরসভাকে শাসন করেছেন, আমরা এটা আর হতে দিব না। নয় নম্বর ওয়ার্ডের মানুষ কখনোই আর এটা হতে দিবে না, বনপাড়া পৌরসভার মানুষ কখনোই হতে দিবে না। রাজনীতি নির্ভর করে কোন মানুষের আচরণকে ঘিরে, আপনার পরিবারের যে কোনো একজন মানুষের যে কোনো একজন সদস্যকে ঘিরে আপনাদের পরিবার যেমনই আবর্তিত হয়, ঠিক তেমনি ভাবে রাজনীতিও তেমনি ভাবে আবর্তিত হয়। আমরা লক্ষ্য করেছি।